আসসালামু আলাইকুম, আমি শাকিব খান বলছিলাম। বিশ্বাস কর, বিশ্বাস কর রাজা, আমি তোকে ভালোবাসি রাজা। মাশাআল্লাহ ভাই, ভাই আপনার চমৎকার একটি প্রশ্ন করেছেন।
আসলে খুবই প্রতিভা তোমার, আমি তো আমি তো পুরো অবাক হয়ে গেলাম আসলে।
হ্যাঁ ভাই ভালো লাগতেছে ভাই।
এই বেটা,
এই কেডা রে তুই? এই
এই উঠ,
এই কে রে গিয়া হরম দে নাকি দে গিয়া নামতেন নাকি ভাই?
ও মা, নামান তো। এই বেটা, এই উঠ,
কে রে?
এই তো এনে হয়ে রয়েছে গাড়ির সামনে।
এই কে রে তুই?
ভাই ভাই,
এই কে রে?
এই কি রে, এনে হয়ে রয়েছিস তুই?
মরে গেছি না যেতে তো কি ভাই, ও কি কাইতেছে ভাই?
কি রে, এনে হয়ে রয়েছিস কে?
হ্যাঁ সমস্যা কি?
আরে ভাই উঠো উঠো, মানে তুমি এনে শুয়ে আছো কে? আমি বুঝলাম না। আমরা সরো, উঠো উঠো, কি হয়েছে তোমার, কি সমস্যা?
আমি মরতাম আইছি।
কি মরতে মাইছি কি পাগল ছাগলের কথা কয়?
কি এটা কোনো কথা বললে কি কি মানে সমস্যাটা কি সেটা বলো।
সমস্যা হলো আমার ভিতরে অনেক প্রতিভা কাজ করে, আমি মানুষকে এটা বলে মানে বুঝাইতে পারি না ভাই।
মানে তোমার ভিতরে প্রতিভা কাজ করে তাই মানুষকে বুঝাইতে পারো না।
এই বেড়া লাগে রাস্তার মধ্যে শুয়ে থাকবি।
দাঁড়াও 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 সাই দাঁড়াও।
হ্যাঁ ভাই,
আরে মেয়ে পাগল ছাগল হয়ে গেছে নাকি কি আসে বিষয়?
ভাই কিছু টাকা দিয়ে বিদায় করে দেন ভাই।
কি কি সমস্যা মানে আমার বলো স্যার। ভাই একটু ক্যামেরাটা ধরুন তো ভাই, এদিকে আসো স্যার, এদিকে আসো। সমস্যা মানে তোমার কি সমস্যা একটু আমার বলো, কি সমস্যা?
সমস্যা হলো আমার ভিতরে প্রতিভা কাজ করে।
মানে ভাই আশ্চর্য বিষয়, তোমার ভিতরে প্রতিভা কাজ করে, কিসের প্রতিভা কাজ করে? টাকা লাগবো, টাকা পয়সা লাগবো তোমার? দাঁড়াও আমি তোমার লাগে টাকা আনতেছি, দাঁড়াও। কয় টাকা লাগবো তোমার? কয় টাকা লাগবো আমার থেকে নাও, তুমি রাস্তার মধ্যে শুয়ে তোকে ধরো, কয় টাকা লাগবো আমার কাছ থেকে নাও, এই নাও, কত লাগবো ধরো।
আমার টাকা লাগবো না ভাই।
আরে নাও ভাই নাও, আমার টাকা নাও তুমি। আরে আরে দাঁড়াও না ভাই, আমি কি আজব বিষয়, তোমার সমস্যা কি আমার জানো? ধরো ধরো ধরো, পাঁচ হাজার টাকা নাও।
ভাই আমার টাকা লাগবো না ভাই, আমার টাকা আমার আমার একটু ভাইরাল করে দেন ভাই, আমার ভিতরে প্রতিভা কাজ করে ভাই। আপনি আপনার চিনি, আপনার সাজ্জাদ ভাই।
তোমার ভিতরে প্রতিভা কাজ করে মানে বিষয়টা কি একটু খুলে বলো, কিসের কিসের প্রতিভা কাজ করে?
আমি ডক্টর জাকির নায়েকের কণ্ঠে কথা বলি, শাকিব খানের কণ্ঠে কথা বলি, মান্নার কণ্ঠে কথা বলি, ডিপজলের কণ্ঠে কথা বলি।
কি কইতেছো ভাই? আমি বাড়িতে যাবো, আমার অসুস্থ রোগী, আমাকে এখনই মানে ঢাকায় ফিরতে হবে, মানে সমস্যাটা কি সেটা বলো। তোমার যে প্রতিভা, তুমি এটা কি বললেই হবে? কিসের প্রতিভা? অনেক মানুষ আছে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য নাটক করে, শুধু শুধু করে লাভ নাই।
না ভাই আমি নাটক না ভাই, আমি নাটক না। যদি আপনার ভিডিও করেন যদি ভাইরাল না হয় তাহলে আপনি আমার কোয়েন ভাই।
ভাইরাল হইব মানে কেমনে ভাইরাল হইব কি জানো না জানো আন্তাজি?
ভাই যেহেতু কি কইতেছে একটু শুনুন চাই।
আচ্ছা কি জানো তুমি? আমার আমার একটু জানো, আমার ভাই টাইম নেই, আমার ইমার্জেন্সি যাইতে হইব, বাড়িতে যাই, আমার অসুস্থ রোগী নিয়ে এখন আমার আবার ঢাকায় ফিরতে হইব। কারণ বিষয়টা হলো তুমি কি পারো
আমি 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 ডক্টর জাকির নায়েকের কণ্ঠে এখন কথা বলবো।
দর্শক, মানে এই ছেলেটা, আমি কিন্তু এই যে ঢাকা থেকে আসছি, এই ছেলেটা মানে যে আমার গাড়ি, আমি যাচ্ছি গাড়ির সামনে শুয়ে আছে, মানে সে বলতেছে আমার প্রতিভা আছে, আমি প্রতিভা প্রকাশ করতে চাই, আমি ভাইরাল হতে চাই, মানে ভাইরাল হতে চাই। ও ওর ভিতরে নাকি প্রতিভা আছে, কি ডাক্তার জাকির নায়েকের কথা বলতে পারে, নকল করে, শাকিব খানের কথা নাকি নকল করে বলতে পারে, সত্যি পারো? হ্যাঁ আচ্ছা, এখন কিন্তু মানুষ দেখতেছে, যদি ভণ্ডামি করো, যদি উল্টা পাল্টা যদি না হয় তোমার বরাবর, তাহলে কিন্তু দর্শক কিন্তু তোমার গালি গালাজ করবো, গালি গালাজ করবেন আপনারা যদি ওর না হয়। আপনারা দেখবেন যদি ওর হুবহু, মানে ভাই শুধু শুধু পারবা না। শুনো আমি তোমার এক কথা বলি, তুমি এখান থেকে পাঁচ হাজার টাকা নাও, নিয়ে তুমি ঘরে যাও, এসব ভাইরাল টাইরালের চিন্তা তুমি করিও না। ধরো টাকাটা রাখো।
না ভাই আমার টাকা লাগবো না ভাই, ভাই আমার টাকা লাগবো না ভাই, ভাই আমার টাকা লাগবো না ভাই।
আরে আরে কি করতেছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও শুনো দাঁড়াও। আচ্ছা ডক্টর জাকির নায়েক না, ওনার কিন্তু হুবহু পারবা।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ডক্টর জাকির নায়েকের বয়স শুনবো, যদি হুবহু হয় একশোতে একশো দিব, আর তোমার লাগে বাজেট দশ হাজার টাকা, যদি তুমি পারো।
আচ্ছা আচ্ছা
না তুমি সুন্দর করে ডক্টর জাকির নায়েকের বয়সটা দাও আগে শুরু করি।
আচ্ছা ওকে।
ঠিক আছে বলো।
মাশাআল্লাহ ভাই, ভাই আপনার চমৎকার একটি প্রশ্ন করেছেন। হিন্দুদের বেদে উৎসর্গ করা আছে, ওয়াদা নাম্বার থার্টি সিক্সে, শ্লোক নাম্বার টোয়েন্টি ফাইভে যে কোনো উল্লেখ করা আছে ভাই, মুক্তি পূজা ভঙ্গি ভাস্কর্যগুলো করা নিষেধ, তবুও মানুষ করছে ভাই। দেখছেন ভাই, আমি ডক্টর জাকির নায়েকের কণ্ঠে কথা বলছি।
আসলে খুবই প্রতিভা তোমার, আমি তো আমি তো পুরো অবাক হয়ে গেলাম আসলে।
হ্যাঁ ভাই ভালো লাগতেছে ভাই। ভাই আমরা তো অবাক
মানে তোমার বাড়ি এলাকা নাকি?
জি
তাহলে অন তুমি আমি যে আসবো তুমি এটা কিভাবে জানলা?
আমি দেখছিলাম আপনি ওইখান থেকে ভিডিও করতে করতে আইতেছেন মোবাইল দিয়ে আর কি।
ও আচ্ছা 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 ঠিক আছে। তাহলে কি শাকিব খান, শাকিব খান পারবা?
হুম
জানো শাকিব খানের এখন বর্তমানে ওই যে রাজকুমার মুভিটা নিয়ে অনেক হইচই চলতেছে, এই যদি শাকিব খানের কণ্ঠে আমাদেরকে কিছু ডায়লগ শোনাও তো, কিছু ইমোশনাল।
হ্যাঁ হ্যাঁ পারবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি শাকিব খান বলছিলাম। বিশ্বাস কর, বিশ্বাস কর রাজা, আমি তোকে ভালোবাসি রাজা। আমি তোকে না পেলে আমি জ্বালিয়ে দেবো সবকিছু, আমি পুড়িয়ে দিয়ে বলবো যে আমি পৌলমকে ভালোবাসি।
ভাই অসাধারণ অসাধারণ, সত্যি একবারে হুবহু শাকিব খান মনে হচ্ছে। আমি আসলে তাকে এইভাবে দেখে প্রথমত আমি বুঝতে পারিনি তার ভিতরে এরকম প্রতিভা। আসলে সে যে আমাকে চিল্লিয়ে বললো যে ভাই আমার প্রতিভা আছে, বাট আমি আমি ভাইরাল হতে পারি না, আমাকে আসলে ভাইরাল করে দেন। আসলে ভাইরাল হওয়ার মতো কিনা আমি বলবো না এখানে, আপনারা যারা দেখতেছেন তারা বলুন। এখন আমরা শুনবো। হ্যাঁ, রঞ্জিত মল্লিক, এটা ইন্ডিয়ান, এটা তুমি পারবা না?
রঞ্জিত মল্লিক, এটা ব্যাপার হইলো।
পারবা? রঞ্জিত মল্লিকের পারবা?
হ্যাঁ পারবো।
ইন্ডিয়ান লোক,
ভাই, আমি পাঁচ হাজার দিব যদি পারে, আমি পাঁচ হাজার দিব।
পারবা না ভাই? আচ্ছা একটু শোনাও তো
আচ্ছা আচ্ছা করছে করছে ভালো করছে ভালো করছে ভালো করছে। আমি রঞ্জিত মল্লিক বলছি, রঞ্জিত মল্লিক। এই যে ব্যাগটা শোনালে, আমি যে তোমার জন্য নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল শুধু তোমার চোখ অপারেশনের জন্য, সোনালি তুমি করেছো, তাকে সিকিউরিটি দিয়ে মেরেছো কেন?
ভাই। এখন হাতে তালি দেওয়া যাবে না, হাতে মাইক্রোফোন আছে, আপনারা হাতে তালি দেন যারা দেখতেছেন। যাই হোক, এখন বাংলাদেশে পপুলার, যার কণ্ঠ শুনলে মানুষের আরো ভালো লাগবে, তার একটা কণ্ঠ আমাদেরকে শোনাও।
মিশা সদাগর বিলেন।
মিশা সওদাগর, সব পারছো ভাই, নাটক আর করিও না।
হুম
আমরা মনে করছি তুমি নাটক করো, যে যেভাবে পারতেছো, মিশা সওদাগর যদি পারো তাহলে তো আরো ভালো।
পারি ভাই, বিশ্বাস করেন না আমি পারি ভাই।
তাহলে শুনি আমরা মিশা সওদাগরটা একটু শুনি।
এই যে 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 হাবিলদারের বাচ্চা, মুখের লাগাম লাগাই কথা কো, আমি মিশা সদাগর। আমার ভাই ফাঁসা যদি তোর বোনকে গুলি মারে তাতে কি হইব আমার? হুম, আমার কিছু হইব না, কারণ পুলিশ প্রশাসন আমার হাতের তালুতে থাকে। এই বেটা, হুম, তোকে আমি মারবো, তোর গার্লফ্রেন্ডের সামনে কুকুরের মতো গুলি করে মারবো। হে হে হে।
ভাই অসাধারণ ভাই, আসলে যা শুনতেছি তাই ভাল লাগতেছে, সত্যি কথা যেটা। আচ্ছা, বাংলাদেশের ক্রিকেটার কোনো খেলোয়াড়ের বয়স নকল করতে পারো?
হ্যাঁ পারি,
আচ্ছা, একটু যদি কোনো ক্রিকেটারের পছন্দনীয় কোনো ক্রিকেটারের যদি বয়স একটু শোনা শোনাও তো আমাদেরকে।
ওই যে ক্রিকেটার মুশফিকুর রহিমের ভয়েস পারি।
মুশফিকুর রহিমের বয়স, আচ্ছা দেখ একটু শোনাও তো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন সাকিব ভাই বল মারের, মুশফিক ভাই এভাবে বলে।
এই সাকিব ভাই, এই সাকিব ভাই লেংতে বল দাও, খুব ভালো বল হবে, আর উইকেট পড়লে তাড়াতাড়ি খেলাটা শেষ হবে। গুড বল সাকিব ভাই, গুড বল।
অসাধারণ ভাই, অসাধারণ, খুবই অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আসলে আমি বুঝতে পারিনি যে ওর ভিতরে মানে এতটা প্রতিভা আছে। আচ্ছা আচ্ছা, সেফুদের একটু বয়স শোনা আমাকে।
অশিক্ষিত মূর্খর মতো কথা বলিস কেন? এই জাহিদ খান, জুতার বাড়ি মারব তোকে, অশিক্ষিত মূর্খ। ঢাকা গুলিস্তান থেকে চশমা কিনে বলিস আমেরিকা থেকে তোকে ফাটাই, রিভাল মালামার থেকে তোকে ফাটাই না। অশিক্ষিত মূর্খ বাঙালি, তিন বেলা ফান্তা ভাতের সাথে মদ মিশিয়ে খাবি।
আসলে ভাই অসাধারণ প্রতিভা ছেলেটার। ভাই তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিক।
মোহাম্মদ আশিক।
জি,
আচ্ছা, তোমার বাড়ি হলো
ও আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে।
চাঁদপুরে।
জি
আচ্ছা, তোমার বাড়ি হলো চাঁদপুর আর তোমার নাম মোহাম্মদ আশিক।
জি
এই যে তোমার এত প্রতিভা, তোমার আমি কয়দিন আগে একটা ভিডিও দেখছিলাম, মানে তোমাকে তো দেখছিলাম মনে হচ্ছে অনেক ভিউ হয়েছিল, তাহলে তুমি কি ওখান থেকে কোনো টাকা পয়সা পাও নাই?
জি, একজনে করছিল। না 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 ভাই, কোনো টাকা পয়সা পাই নাই ভাই।
এখন তুমি কি হতে চাও, কি করতে চাও?
আমি একজন কমেডিয়ান হতে চাই, মানুষকে বিনোদন দিতে চাই, এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, আমার এই ভিডিওটা ভাইরাল হলে অবশ্যই তুমি মোটামুটি সোশ্যাল মিডিয়া মোটামুটি কিছু একটা করতে পারবা, আমি সেটা শিওর দিতেছি। আপনারা যারা দেখতেছেন এতক্ষণ, আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ওর যে প্রতিভা সত্যি আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে বিশেষ করে আমার ডক্টর জাকির নায়েকের স্যারের কথা বলবো, ওনার বয়েস একবারে হুবহু হচ্ছে ওনার। আর বিশেষ করে আরেকটা বয়েস আমি শুনতে চাইবো তোমার কাছে লাস্ট মাস্ট, এটা হলো কাশিয়া। কাশিয়া ভাই, এটা তো পারবা না মনে হয়, এটা যদি পারো তাহলে মনে করবে তুমি সেরা। যে কাশিয়ার একটু বয়স শোনাও।
ভাই কাশের বয়স এটা ব্যাপার না তো ভাই।
আচ্ছা একটু শোনাও তো।
<laughs> কুত্তা ভাগ্য জীবনটা জিটিবি, আমি কাইসে কইতাছি সকিনা তোমারে সারা বাঁচমো না, আমার কষ্ট হইতাছে। ও মারে মা, হে মুলা খামু, ব্যাঙ্গে জুস খামু, ব্যালেন্ডার করে।
ভাই অসাধারণ। রুবেলে পারবা? রুবেল আচ্ছা দেই।
হ্যাঁ পারবো। হাই হারামি কথা বাচ্চা, হাই থেকে পনেরো বছর আগে তুই আমার বাপকে নির্মম ভাবে গুলি মেরেছিস, কোথা বাচ্চা বল তুই কোথায় আছিস? প্রতিশোধের আগুন আমার বুকের মাঝখানে দাও দাও করে আগুন জ্বলে।
অসাধারণ ভাই। আসলে যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ছেলেটার প্রতিভা আছে, তার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। তোমার সাথে কোনোভাবে যদি যোগাযোগ করতে চেষ্টা করে মানুষ কিভাবে করবে? তোর কোন নাম্বার আছে তোমার? একটু নাম্বারটা বলো।
জি, ফোন নাম্বার আছে zero one seven five six two nine seven five seven nine.
আচ্ছা, এই নাম্বারে চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ।